হেডফোন নিয়ে আসছে।
এটাকে ধোয়া হচ্ছে ঘাটকোল পাতাটাকে, এটাকে বাটা করা হবে। প্রায় হয়ে গেছে, টালা হয়েছে, সেগুলোকে নামানো হচ্ছে। এগুলো ঠান্ডা হবে, হলে তারপরে বাটা হবে, ঘাটকোল পাতা বাটা। নামানো। এগুলোকে এবার বাটার জন্য ঢালা হচ্ছে মিক্সির জারে।
গেলে এটা ঢালা, আর ওই তো একটা বাটিতে নিয়ে গেলে
পেস্ট করা হয়ে গেছে।
ওই।
পেঁয়াজটা ভাজা হলে বাটাটা দিয়ে দেবো। এই পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার বাটাটা দিয়ে ওইটাকে ভাজবো। এটা দিয়ে দিয়েছি ঘাটকোল পাতাটা, এবার পেস্টটা। এবার এটাকে ভালো করে শুকাতে হবে, জলটা যতক্ষণ না শুকাচ্ছে। ঘাটকোল পাতাটা প্রায় হয়ে গেছে, এই যে পুরো হয়ে গেছে। এবার এটাকে নামাবো।